বহরমপুরের সরকারি হোম থেকে নিখোঁজ চার কিশোর, বড়সড় গলদ নিরাপত্তায়। ঘটনাটি খাস বহরমপুর শহরের কাজী নজরুল ইসলাম হোমের। গত বছরও এই কাজী নজরুল ইসলাম হোম থেকেই এগারো জন কিশোর নিখোঁজ হয়ে যায়। তার রেশ কাটতে না কাটতেই ফের একই হোম থেকে নিখোঁজ হলো চারজন কিশোর। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, হোমের ভেতরের গ্রিল কেটে পালিয়ে গেছে ওই চার কিশোর। তাহলে কোথায় নিরাপত্তা? সরকারি হোমে কেন নেই পর্যাপ্ত নিরাপত্তারক্ষী? হোমের গ্রিল কেটে পালালে নিরাপত্তা রক্ষীদের চোখে পড়ল না কেন? পালিয়ে গেছে না নেপথ্যে অন্য কোনো রহস্য, উঠছে প্রশ্ন।
বলছি, কি আপনারা দেখতে এসেছেন বাচ্চাকে?
হ্যাঁ, আমরা বাচ্চাকে দেখতে এসেছি। আমার মেয়ে আছে চার দিন থেকে।
কি হয়েছে?
অল্প বয়সে ধরেন পালিয়ে বিয়ে করেছিল, ওই জন্য এখানে হোমে পাঠিয়েছে থানা থেকে।
তা আপনাদের কি দেখা করতে দেয়?
না, দেয় না।
কেন, কি বলে?
বলে না, এখন হবে না, দেখা করা হবে না, আসা যাবে না এখানে। মা
কখন কখন বলে, কখন আসেন আপনারা দেখা করতে?
আমরা এসছি, এখনই ঢুকলাম।
হ্যাঁ, কি বলছে?
কালকে এসেছিলাম সেটা, কালকে আমাদেরকে দেখতে দেয়নি, বলছে হবে না, এখন সাত দিন দেখা হবে না। আমরা ঢুকতে চাইছি কিন্তু ঢুকতে আমাদেরকে দেয় না।
সে কবে দেখেছেন আপনার বাচ্চাকে লাস্ট কবে দেখেছেন?
আর কবে রাখ- আজকে চার দিন হচ্ছে।
চার দিন আগে দেখেছেন, তারপর আর ঢুকতে পারছে না?
হ্যাঁ। না,
ঢুকে মারা। আচ্ছা,
আমাদেরকে বার করে দিচ্ছে এখান থেকে।
তাই কারা নিরাপত্তা রক্ষীরা?
হ্যাঁ হ্যাঁ।
এ- এ- এত সিকিউরিটি, তার উপরেও বাচ্চারা পালিয়ে যাচ্ছে, কি বলবেন বিষয়ে?
এত শীঘ্র তার জন্য পালিয়েছে, ওদের যেমন দায়িত্ব রাখে ভালো বাচ্চাদিকে।
না, এ- এখানে কি বাচ্চাদের ভালো পরিষেবা দেওয়া হয়?
আমরা বলতে পারছি না, আমাদের তো ঢুকতেই দেয় না, ব- ভিতরে এই করতে প্রবেশ করতেই দেয় না।
না, বাচ্চাদের সাথে কি কথা হয় যে ওরা কি বলে?
না না, হয় না, দেখা হয় না।
আচ্ছা, এই যে এত নিরাপত্তা তারপরেও পালিয়ে যাচ্ছে, আপনারা আপনাদের বাচ্চাকে এখানে রাখতে নিরাপদ বোধ করছে? নিরাপদ নিরাপদ মনে হচ্ছে?
নিরাপদ মনে হচ্ছে না তো, দেখাই দিচ্ছে না। এখান থেকে বাচ্চা পালিয়ে যাচ্ছে, তাই জন্য নিরাপদ তো জায়গা না।
ভয় করছেন আপনারা?
হ্যাঁ, ভয় করছি রাখতে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেমন বাচ্চা এখান থেকে আমাদেরকে দেখতে দেয়, আমরা নিয়ে যাবো বাড়ি।
আপনার নাম কি?
শিউলি মাল।
হ্যাঁ, শিউলি?
শিউলি মাল। মাল।
আচ্ছা, কোথায় বাড়ি?
বাড়ি মোরগ্রাম, থানা সাগরদিঘি।
হ্যাঁ,
তো কবে থেকে আছে?
কবে হলো?
চার দিন হচ্ছে।
চার দিন।
টিভি নাইন আমাদের এখান থেকে শুনেছেন এখানে চারজন এখান থেকে পালিয়ে গেছে গ্রিল কেটে, কিছু শুনেছেন?
না, ওসব কিছু শুনিনি।
এই যে পালিয়ে যাচ্ছে এখান থেকে, কি বলবেন?
আমাদের মেয়ে ও দায়িত্ব রাখবে, কিসের জন্য পালাবে?
এটা তো এখন তো আমাদের তো মেয়ে।
হ্যাঁ, না না, এই যে এই ভিতরে তো এত নিরাপত্তা, বাইরে থেকে ঢুকতে দেওয়া হয় না কাউকে সেভাবে, তাহলে ভিতর থেকে কিভাবে এভাবে পালাচ্ছে, কি বলবেন?
সেটাই, এটাই আমরা বলবো যে কিভাবে বাস বলো, যে গ্রিল আছে আর দরজা, বড় দরজা আছে, কিভাবে লোক আছে, কি করে পালিয়ে যেতে পারে?
দায়িত্ব আছে, লোক আছে।
এটাই।
মানে নিরাপত্তার ব্যবস্থা কি থাকে না? নিরাপত্তার লোক থাকে না
তা আমরা কি বলবো, আমরা তো বাইরের লোক।
আপনাকে?
আপনাদের সঙ্গে দেখা করতে দেয়?
না, দেখো তো দেয় না,
না, দেয় না, দেয় না,
তাই না?
না যাই না।
কেন? আচ্ছা, কেন?
দেয় না আমাদের কাছে।
কালকে এসে তাও ঘুরিয়ে দিলাম আমাদের, বলছে হবে না।
কি বলছে? তাই?
তা এত নিরাপত্তা আপনাদেরকে ঢুকতে দিচ্ছে না, তারপরে কি করে পালাচ্ছে?
তো সেটাই বলবো, বলতে হবে।
আপনার নাম?
আমার নাম গোলক মাল,
বাড়ি কোথায়?
মোরগ্রাম।